এটা বাজাইছি।
কি করছো তুমি আদ্রিয়ান?
হ্যাঁ।
এটা কি বানাচ্ছ?
এটা।
কি বানাচ্ছ?
এটা।
ও, এটা কিভাবে বানায়?
এটা।
আরেকটা বানাও তো দেখি।
আমি।
হ্যাঁ, তুমি আরেকটা বানাও।
আর
হুম, আরেকটা বানাচ্ছ?
একটা। হ্যাঁ। শেষ করে
হুম,
করেছি।
ও করেছো?
হুম।
বাহ, সুন্দর হয়েছে। ওই সাইকেলটার কাছে যাও তো বাবা, সাইকেলটা নিয়ে আসো, যাও।
হ্যাঁ।
বাবা, সাইকেলটা নিয়ে আসো।
হ্যাঁ। না।
আনবে না?
হ্যাঁ।
কেন?
পারবো।
হ্যাঁ,
পারবো।
সুন্দর করে বানাও তো।
পারবো।
কি করছো?
পঁচিশ।
হুম, তুমি সকালে খেয়েছো আদ্রিয়ান?
এখনো। হ্যাঁ।
কি খেয়েছো?
কুসুরি।
খুচুরি খেয়েছো?
হ্যাঁ।
আর তোমার খিদা লাগেনি আর?
হ্যাঁ।
বলো তো বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি?
ইলিশ।
ইলিশ মাছ। আচ্ছা, বলো তো বাংলাদেশের রাজধানী কোনটা?
দুইটা।
দুইটা? কোথায়?
হ্যাঁ।
কোথায়?